আল্লাহ মানুষকে মাটি দিয়ে আর শয়তানকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন, কিন্তু কেন এখন ভিন্ন উপাদান? এর মধ্যেই লুকিয়ে আছে এক বিশাল রহস্য। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি শুকনো মাটি থেকে আর জিনকে সৃষ্টি করেছি আগুনের শিখা থেকে। সূরা আর রহমান আয়াত 14 হতে 15। অর্থাৎ মানুষের মূল হলো মাটি আর শয়তানের মূল হলো আগুন। মাটির বৈশিষ্ট্য হলো নরম, বিনয়ী, ফলদায়ক ও স্থির। আর আগুনের বৈশিষ্ট্য হলো অহংকার, দ্রুত জ্বেলে ওঠা এবং ধ্বংসাত্মক। এই কারণেই মানুষকে মাটি থেকে বানিয়ে আল্লাহ তার মধ্যে বিনয় ও ধৈর্য বসিয়ে দিয়েছেন, আর শয়তানকে আগুন থেকে বানিয়ে তার ভিতরে অহংকার ও বিদ্রোহের স্বভাব তৈরি হলো। শয়তান যখন হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করতে বলেছিল, আল্লাহ যখন আদম আলাইহিস সালামকে সেজদা করতে বলেছিল শয়তানকে, তখন সে বলল, আমি আগুন থেকে তৈরি আর সে মাটি থেকে তৈরি, আমি কেন তাকে সেজদা করব? সূরা আরাফ 12 নম্বর আয়াত। অর্থাৎ নিজের উপাদানকে শ্রেষ্ঠ মনে করে অহংকার করেছিল, অথচ আল্লাহর দৃষ্টিতে মাটির বিনয়ই ছিল শ্রেষ্ঠ। এখানেই রহস্য। মাটি মানুষকে শান্ত, ধৈর্যশীল ও সৃষ্টিশীল করেছে। আগুন শয়তানকে করেছে বিদ্রোহী, উত্তেজিত ও ধ্বংসাত্মক। আল্লাহ মানুষকে পরীক্ষা করার জন্য দুটি ভিন্ন উপাদান ব্যবহার করেছেন, একটি শান্তির প্রতীক, আরেকটি বিদ্রোহের প্রতীক। তাহলে রহস্য এটাই, শয়তান আগুনের কারণে অহংকারী। তাহলে রহস্য এটাই, শয়তান আগুনের কারণে অহংকারী আর মাটির মানুষ, আর মানুষ মাটির কারণে বিনয়। আমাদের কর্তব্য হলো মাটির মতো নরম ও ধৈর্যশীল হওয়া, যেন আগুনের মতো অহংকার আমাদের গ্রাস না করে। আসুন আমরা মাটির বৈশিষ্ট্য ধারণ করি আর শয়তানের অহংকার থেকে বাঁচি।